সবসময় এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে কম্পাস, আর কম্পাসের গল্প নিয়ে আসছে পরিচালক সুশান্ত দাস। স্টার জলসায় শুরু হচ্ছে এই নতুন ধারাবাহিক, তার আগে প্রেস মিটে হাজির কম্পাস। আর এই সিরিয়ালে জুটি বাঁধছে পর্ণা চক্রবর্তী এবং অর্কপ্রভ রায়। দেখে নিন গোটা প্রেস মিট।
এত রকম গল্প আমাদের সামনে প্রত্যেক দিন আসছে, সেক্ষেত্রে এই সময় দাঁড়িয়ে কম্পাস কেন? কারণ আমরা বদলে যাওয়া এই সময়ের মেয়েদের গল্প বলতে চাই, সবাই তাই চাইছে, সবাই তাই করছি আমরা। কম্পাস কিন্তু আজকের যে মেয়ে, সেই মেয়েরা কিন্তু আর আগের যে মেয়েদের আমরা দেখতাম, আজ থেকে দশ বছর বারো বছর আগে যে ধরনের গল্প আমরা করতাম, সেই সমস্ত মেয়েদের বাইরে দাঁড়িয়ে একটা মেয়ে, যে মেয়েটির গল্প এই মুহূর্তে বলা খুব জরুরি বলে আমাদের মনে হয়েছে। কারণ মেয়েরা কিন্তু আর আগের মতো নেই। মেয়েদের জীবন, মেয়েদের পড়াশুনো, মেয়েদের সামনের দিকে তাকিয়ে এগিয়ে যাওয়া, এই সমস্ত কিছুর মধ্যে একটা পরিবর্তন এসছে। আজকের সময় কোন দিকে যাচ্ছে আমরা সবাই খুব ভালো করে জানি। আজকের সময় একটা মেয়ে কিংবা একটা ছেলের জীবনে প্রত্যেক দিনের ক্রাইসিস কি আমরা সবাই জানি। সেখানে দাঁড়িয়ে কম্পাস এমন কিছু কথা বলে যে কথাগুলো বোধহয় বলবার সময় এসছে। আমরা কম্পাসকে এইভাবেই তৈরি করেছি, কারণ নামটাই কম্পাস, বোঝা যাচ্ছে যে কেন কম্পাস নাম। কম্পাস যে দিশা দেখায়, যে দিক ঠিক করে, সেরকমই একটি মেয়ের গল্প কম্পাস। আমি গল্পটা খুব ডিটেলে বলতে চাই না, আপনারা নিশ্চয়ই গল্পটা দেখলে বুঝতে পারবেন। বাট প্রোমো দেখে বা বিভিন্ন প্রমোশনাল জায়গা থেকে কম্পাসকে যেভাবে দেখা যাচ্ছে, একটা মেয়ে ছোট চুল, একটা মেয়ে জিন্স, একটা মেয়ে পুলোভার পরে ঘোরে, তাকে একটু অদ্ভুত দেখতে, তার কথা বলার ঢং, তার চলাফেরার ঢং সম্পূর্ণ আলাদা। নর্মাল ডেলি সোপে যেভাবে মেয়েদেরকে বিল্ড আপ করা হয়, একটা নায়িকার চরিত্রকে তুলে ধরা হয়, এই মেয়েটা সবার থেকে আলাদা, সেটা বোধহয় আমরা বোঝাতে পারছি বা লোকজন হয়তো বুঝতেও পারছেন। কম্পাসের কম্পাস একটা ডেলি সোপের হিরোইন হিসেবে নলেজের কথা বলে, কম্পাস ডেলি সোপের নায়িকা হিসেবে ওর ডেলি স্কিলের কথা বলে। কারণ আজকের দিনটা কিন্তু স্কিলের সময়। আজকে একটা মেয়েকে দৈনন্দিন জীবনে চলবার জন্য অনেক স্কিল তৈরি করতে হয়, তাকে সামনে এগোনোর জন্য অনেক স্কিলের মাধ্যমে এগোতে হয়।
আমার প্রথম শো সুশান্তদার হাত ধরে, তো এটা এই স্টার জলসার সাথে তিন নম্বর, তো বেশ ভালো লাগছে। এটা একটা অন্যরকমের শো। কম্পাসের কম্পাসে খুব ভালো কাজ করছে পর্ণা, অপূর্ব অভিনয় করছে। তো এবার সোমবার দিন রিলিজ হচ্ছে, আপনারাই বলবেন কেমন লাগছে। আমার তো খুবই ভালো লাগছে কাজ করে। একটা দার্জিলিংয়ের মতো জায়গায় কলেজ, সেখানে কোনো রকমভাবে একটা গল্প, এবং সেই গল্পের মধ্যে দিয়ে আমরা আমাদের আলাপ, এবং দুজনে দুজনে একদমই অপোজিট একটা ক্যারেক্টার। যদি কম্পাস একদিকে যায় তো এই ছেলেটি অন্যদিকে যায়, কিন্তু এই ছেলেটি কোন দিকে যেতে চায় বা এই ছেলেটির জীবনের কি লক্ষ্য বা এই ছেলেটি কিভাবে জীবন দর্শন করে, সেইটা জানতে হলে সোমবার থেকে চোখ রাখতে হবে সন্ধ্যে ছটায় স্টার জলসার পর্দায়। ধন্যবাদ।
আহ, এটা আমার প্রথম কাজ কম্পাস। খুব মন দিয়ে কাজটা করছি, যতটা পারছি ক্যারেক্টার আপনার আপনাদের সবার সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। কম্পাস এমন একটা মেয়ে যে ভবিষ্যতে সায়েন্টিস্ট হতে চায় এবং সে তার স্বপ্নগুলোকে সবসময় চায় যে তার একটাই স্বপ্ন, সবার জন্য ভালো করা, সবাইকে ঠিক পথ দেখানো বা ঠিক দিক নির্দেশ করা, এটাই তার লক্ষ্য। তো সুশান্ত দাকে অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা চরিত্রের অফার করার জন্য। আমার প্রথম কাজ আমি খুবই মন দিয়ে করতে চাই। সুশান্ত দা তো প্রায় সবটা বলেই দিল, আমি আর আলাদা করে কি বলবো। তো আপনারা দেখতে থাকুন কম্পাস, আপনাদের হয়তো খুবই ভালো লাগবে। আমি যতটা পারছি চেষ্টা করছি।
একটা মেয়েকে আমরা আনবো কোনো টেলিভিশন শোতে, সেই মেয়েটা তো এসে কিছু করবে, আইদার লোককে আনন্দ দেবে, লোককে এন্টারটেইন করবে, লোককে কিছু শেখাবে বা দৃষ্টান্ত বা এক্সাম্পল হয়ে উঠবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি কখনো বললাম যে এই সময় দাঁড়িয়ে একটা মেয়েকে ক্রিয়েট করতে চাইছি, যে মেয়েটা আজকের সময়ে বাচ্চা শেখাচ্ছে। এই সময়ে বাচ্চা শেখাটা তো অন্য রকম। যেটা আমি বলছিলাম যে আমাদের মধ্যে ডেপথ কম, আমাদের মধ্যে পড়াশুনোর জায়গা কমে যাচ্ছে, আমরা আগামী দিনে লড়বো কি করে, আজকের জেনারেশন আগামী দিনে লড়বে কি করে, যদি তার ভেতরটাই যদি শূন্য হয় লড়তে পারবে না। কম্পাস বলে ভেতরটাকে স্ট্রং করো, তুমি জীবনে যা কিছুতে সাইন করতে পারবে, চাকরি না পেলেও তুমি জীবনে লড়াই করতে পারবে। তো এখানে কম্পাস ডিফারেন্ট। কম্পাস আজকের সময় দাঁড়িয়ে একটা এমন চরিত্র যেটা মানুষকে ইন্সপায়ার করবে যে না, কোনো এন্ড নয়, এটা কোনো শেষ নয়, আমার জীবনে এটা হলো না মানে শেষ নয়, আমি চাকরি পেলাম না মানে আমার জীবনটা শেষ হয়ে যায় না। তো কম্পাস আলাদা, কম্পাস এই সময়ের মেয়েদের বাঁচতে শেখার গল্প বলছে, শুধু মেয়েদের নয় ছেলেদেরও।
Thank you so much.
ঠিক আছে।
College life কেমন
কলেজ লাইফে, হ্যাঁ অবশ্যই কলেজ লাইফে আমি খুবই দুষ্টু ছিলাম।
ছিলিস তুই?
দুষ্টু মানে এখন গল্পে যা দেখাচ্ছে হুবহু তো ছিলাম না, মানে একটু তো ডিফারেন্ট তো কিছু ছিলই, বাট ওই বাঙ্ক, মাঝে মাঝে কলেজ বাঙ্ক করা, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়া, যেটা আমরা করে থাকি, আমিও করেছি, অনেক মজা করেছি, তো এটাই।
যেটা আমরা করে থাকি, মানে এটা কিন্তু সব- মানে কাউকে আমরা এনকারেজ করছি না যে তোমরা বাঙ্ক মারো, এটা আমরা করে থাকি না। আমরা যারা খারাপ স্টুডেন্ট তারা এগুলো করে থাকি বা করে এসেছি। হ্যাঁ, কলেজ লাইফ বলতে কি, কলেজ লাইফে সেরকমভাবে তো যাওয়া নেই, মানে ফার্স্ট ইয়ারে কলেজে কলেজে গেছি একটা প্রেম করতে, সেকেন্ড ইয়ারে যাইনি, আবার থার্ড ইয়ারে গেছি আরেকটা প্রেম করতে। আমার ওই ওই জন্য কলেজ যাওয়া হতো, আর কোনো কারণ নেই।
আর চিটিং এর বিষয়টা একটু বলো।
চিটিং কলেজ লাইফে অ্যাকচুয়ালি চিটিং করিনি, কারণ আমি সত্যি কথা বলতে চিটিংটা পয়েন্টটা বুঝতে পারি না, যতক্ষণ না মাথায় ঢুকছে ততক্ষণ আমি লিখতে পারি না। তো আমার ওই চিটিংয়ের আমি ওই দেখে দেখে টুকে টুকে লিখবো কি লিখবো বুঝতে পারবো না, তার থেকে চিটিং না করা ভালো। স্কুলে করেছিলাম এমসিকিউ, যেগুলো মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, ওইগুলোতে করেছিলাম। তুই বল চিটিং নিয়ে কি করেছিস?
চিটিং নিয়ে বলতে মানে কলেজ লাইফে চিটিং করার কিছু ছিল না। কলেজ লাইফে পড়াশোনাটা ঠিকঠাকই করেছি, কারণ অ্যাকচুয়ালি জার্নালিজম যে সাবজেক্টটা আমার ছিল আমি ভালোবাসতাম পড়তে, মানে পড়তাম, আমার ইন্টারেস্ট লাগতো।
আমাকে দেখে জার্নালিজম নিয়েছিল, আমিও নিয়েছিলাম।
না, একদম না।
অর্ক কি নিজের স্বমহিমা এখানেও রয়েছে, মানে লেকপুলটা চলছে?
হুম হুম এখানে কি করছি আমি এটা এখন কেউ জানি না, এটা সবাই জানতে পারবে সোমবার দিন সন্ধ্যে ছটায়।
আহ,